নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি কি রান্নাঘরে কি হচ্ছে দেখুন। আজকে ওয়েদার ডিমান্ড, আজকে আমাদের খিচুড়ি হবে, সম্পূর্ণ নিরামিষ আকারে খিচুড়ি। তার জন্য আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, দুই রকমের ডাল। এখানে cholar dal রয়েছে আর এখানে ফরাসের ডাল। এই দুই ডাল দিয়ে আমি রান্না করব। আর এদিকে সবজি রয়েছে, কিছু সবজি কেটে নেওয়া হচ্ছে। আজকে আমার সহযোগিতা, আমার সঙ্গে সহযোগিতা করছে আমার বর, তার জন্য কিছু সবজি, কয়েক ধরনের সবজি দিয়ে রান্না করছি। আর একটু নুন, একটু হলুদ আর অল্প সর্ষের তেল দিয়ে আমি কুকারে বসিয়ে দিলাম ডাল, চাল আর সবজিগুলি। সবজিগুলির মধ্যে কাঁকরোল, আলু, মিষ্টি কুমড়ো ছিল, পেঁপে ছিল। আর এখানে কিছু আদা আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছি, আর কিছু বাদাম ফোড়নের জন্য এবং টেস্টের জন্য, আর ফরাসের ডাল বিচি দিয়ে দেবো। আর প্রথমে আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে তারপর বাদাম দিয়ে দিয়েছি আর ফরাসির বিচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর ভাজা হয়ে গেলে তারপর আদা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়া লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে প্রেশারে সিটি হয়ে গেছে, তিন সিটি দেওয়ার পর আমার খিচুড়িটা সম্পূর্ণ এইভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে একভাবে সম্বাস দিয়ে দিলাম, ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে আমার খিচুড়ি অলমোস্ট এইট্টি পারসেন্ট রেডি। আর একটু সময় রান্না করে নেব। দেখতে পাচ্ছেন খিচুড়ি মোটামুটি রেডি হয়ে যাচ্ছে, তাই আমি এখানে দিয়ে দিলাম এখানে গরম মশলা আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর উপর থেকে ঘি ছড়িয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নেব। সামান্য একটু ব্যালেন্স হওয়ার জন্য চিনি দিয়ে দিলাম। আর এই যে আর এদিকে একটা তরকারি হচ্ছে, আলু বেগুন দিয়ে একটা তরকারি করে নিয়েছি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য, যেহেতু সম্পূর্ণ নিরামিষ আর আজকে আমাদের নিরামিষের দিনে। আর এখানে বেগুন রয়েছে, বেগুন করেছি ভাজি, আর এখানে আলু বেগুন দিয়ে একটা নিরামিষ সবজি। আর এই তো রেডি আজকে আমাদের সম্পূর্ণ নিরামিষ আকৃতি খিচুড়ি। দারুণ লাগছে, বৃষ্টির দিন খুবই ভালো লাগছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।